হ্যালো এভরিওয়ান, এখন আমরা দেখব zatiqeasyতে কিভাবে ডেলিভারি চার্জ সেট করতে হয়। তো সর্বপ্রথম আমরা ম্যানেজ শপে যাব। ম্যানেজ শপে যে আমরা সব ডিটেলসে যাব এবং একটু নিচে স্ক্রল করলে আমরা দেখতে পারবো ডেলিভারি চার্জেস অপশন আছে। সেখানে গিয়ে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। আমি যদি ঢাকা ডিস্ট্রিক্টের জন্য 60 টাকা রাখতে চাই, আমি ঢাকা সিলেক্ট করে 60 টাকা দিব এবং আউটসাইড ঢাকার জন্য ডিফল্ট চার্জেসে আমি চার্জটা সেট করব। এখন আমি যদি চাই সাব ডিস্ট্রিক্টের জন্য আলাদা চার্জ সেট করতে, সেখানে আমি জোনসে যাব। জোনসে গিয়ে আমি সাভার লিখব এবং সাভারের জন্য আমি যে চার্জটা রাখতে চাচ্ছি সেটা আমি এখানে দিয়ে দিব। কাস্টমার যদি ঢাকা থেকে অর্ডার করে তাহলে 60 টাকা আসবে, ঢাকার বাইরে থেকে অর্ডার করলে 120 টাকা আসবে এবং সাব ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করলে 100 টাকা আসবে। এখন আমরা যদি চাই ইন্ডিভিজুয়াল প্রোডাক্টের জন্য স্পেসিফিক ডেলিভারি চার্জ সেট করতে, তাহলে আমরা ইনভেন্টরি অপশনে যাব, গিয়ে যে প্রোডাক্টটা চেঞ্জ করতে চাচ্ছি সেই প্রোডাক্টটা সিলেক্ট করব এবং অ্যাপ্লাই ডিফল্ট ডেলিভারি চার্জেস অপশনটা অফ করে দিব। এখন আমি যদি চাই এই প্রোডাক্টের জন্য আমি ডেলিভারি চার্জ ভিন্ন রাখবো, তাহলে আমি ডেলিভারি চার্জ যেগুলো সেট করা সেগুলো চেঞ্জ করে দিব। এভাবে আমরা zatiqeasyতে ডেলিভারি চার্জেস সেট করতে পারবো। ধন্যবাদ।